জয় মা দুর্গা। নমস্কার বন্ধুগান, আজ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকের বাংলার তারিখ হচ্ছে নয় আশ্বিন তিন হাজার বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার শুক্রবার। জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগনের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুগণ মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা দুর্গা হর হর মহাদেব লিখে যাবেন। যেহেতু আজ দুর্গা ষষ্ঠী অর্থাৎ দেবীপক্ষের সূচনা, তাই আজকের দিনে বন্ধুগণ অবশ্যই আপনারা মা দুর্গা এবং দেবাদিদেব মহাদেবের শক্তিশালী মন্ত্র, গান কিংবা স্তোত্র ইত্যাদি শ্রবণ করার চেষ্টা করবেন, কিংবা যে কোনো কাজের ক্ষেত্রেই একবার ভালোবেসে বলুন জয় মা দুর্গা, জয় বাবা ভোলানাথ। তো চলুন প্রথমেই জানব আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের চতুর্থী তিথি। আজকের নক্ষত্র হচ্ছে বিশাখা। আজকের করণ বনিষ্ঠিতি। এরপরেই শুরু হয়ে যাচ্ছে ববকরণ। আজকের যোগ হচ্ছে বিষকুম্ভ। এরপর জানব আজকের সূর্যগণনা এবং চন্দ্রগণনা সম্বন্ধে। আজকে সূর্যোদয়ের সময় ভোর ছটা এগারো ও আট সেকেন্ডে, সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা তেরো পঁয়ত্রিশ এবং শূন্য সাত সেকেন্ডে। আজকের চন্দ্ররাশি হচ্ছে তুলা, অর্থাৎ আজকে চন্দ্রাও তুলা রাশিতে গোচর করছে। আজকের চন্দ্রোদয়ের সময় সকাল দশটা তিন ও উনষাট সেকেন্ডে, চন্দ্রাস্তের সময় হচ্ছে রাত্রি আটটা তেত্রিশ ও উনষাট সেকেন্ডে। এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্টু মুহূর্ত হচ্ছে সকাল আটটা পঁয়ত্রিশ মিনিট আটত্রিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে তেইশ মিনিট এবং আটচল্লিশ সেকেন্ড পর্যন্ত। এরপরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর বারোটা ছত্রিশ মিনিট সাতাইশ সেকেন্ড থেকে দুপুর একটা চব্বিশ মিনিট সাঁইত্রিশ পর্যন্ত। তো আজকের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে যাবেন না। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করতে যাবেন না। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা আটচল্লিশ মিনিট সতেরো সেকেন্ড থেকে দুপুর বারোটা ছত্রিশ মিনিট সাতাশ পর্যন্ত। তো বন্ধুগণ, আজকের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকে এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। তো বন্ধুগণ, চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় মা দুর্গার জয়। কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগনের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। বর্তমানে মঙ্গলের স্থান পরিবর্তনের কারণে বৃশ্চিক রাশির মানুষেরা কিন্তু সম্পর্কের ক্ষেত্রে কিছুটা পিছিয়ে পড়তে পারেন। ভাই বোনদের মধ্যে কিংবা বাবা মায়েদের সঙ্গে বিভিন্ন রকম ঝামেলা অশান্তি কিন্তু সৃষ্টি হতে পারে। জমি জায়গা ক্রয় বিক্রয় কিংবা বিভিন্ন রকম সম্পত্তি বিষয়ে কিন্তু সমস্যা অনেকটাই বাড়ার সম্ভাবনা রয়েছে।
প্রথমত আজকের দিনে আপনারা রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করবেন, স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নবান হওয়ার চেষ্টা করবেন। যারা পুরাতন রোগী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা কিন্তু মধ্যমভাবে থাকবে। সুতরাং নিজের পাশাপাশি আপন মানুষদের খেয়াল রাখার চেষ্টা করুন। চুরি ডাকাতির বিষয়ে সাবধান থাকবেন। প্রিয় মানুষদের কারণে কিন্তু আজকে কিছুটা ক্ষতি হয়ে যেতে পারে। সুতরাং চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না কিংবা নিজের কোনো গুরুত্বপূর্ণ কাজে অন্যের ওপর অতিরিক্ত ভরসা করতে যাবেন না। অতীত নিয়ে চিন্তা কম বেশি কিন্তু রয়েছে, তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম না করাই আজকে ভালো হবে। আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত আপনাদের সময়টা কিন্তু কম বেশি ভালো থাকবে, তবে দুপুরের পর থেকেই সময়টা কিছুটা হলেও খারাপ যেতে পারে। অর্থাৎ দুপুর থেকে আপনাদের সময়টা খুব বেশি ভালো হবে না, বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হতে পারে, মানসিক চাপ বাড়তে পারে কিংবা স্বাস্থ্যের ক্ষেত্রেও সময়টা অনুকূল থাকবে না। সুতরাং সকালের মধ্যে কিংবা দুপুরের আগে নিজেদের গুরুত্বপূর্ণ কিংবা যে ভালো মন্দ কাজগুলি রয়েছে সেগুলি সেরে ফেলার চেষ্টা করবেন। ভ্রমণের দিক থেকে বেশ কিছু ভালো সুযোগ পাবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে কোথাও যাত্রা হতে পারে, তবে সকালের সময় যাত্রা করা ভালো, বিকালের দিকে যাত্রা করা কিংবা সন্ধ্যার সময় বাইরে কোথাও বেরোনো আজকে একদমই কিন্তু উচিত হবে না। আপনাদের জানিয়ে রাখি, সন্তানদের কারণে কিন্তু যথেষ্ট মান সম্মান বৃদ্ধি রয়েছে। পাশাপাশি বাবা মায়েদের সহযোগিতার কারণে কিন্তু বিভিন্ন রকম কাজকর্মে নিজেকে এগিয়ে রাখতে পারবেন, সময়ের সঙ্গে নিজেকে আপডেট রাখতে পারবেন। এবার জানিয়ে রাখি, যারা বেরোজগার জাতক এবং জাতিকা রয়েছেন, যারা বারবার কোনো কাজকর্ম করতে গিয়ে ব্যর্থ হয়েছিলেন, তাদের জন্য আজকের সময়টা কিছুটা হলেও ভালো হবে। তবে জানিয়ে রাখি, অবশ্যই চোখ কান খোলা রাখবেন এবং ভেবেচিন্তে পদক্ষেপ নেবেন, তাড়াহুড়ো করবেন না এবং অবশ্যই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নিজের বিবেক বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করবেন। ধর্মীয় অনুষ্ঠানে কিংবা যে কোনো শুভ অনুষ্ঠানে আজকে সন্ধ্যার সময় যাত্রা হতে পারে এবং জানিয়ে রাখি, আপনাদের পরিবারেও কিন্তু আজকে ছোটখাটো কোনো পূজার্চনা নিয়ে আলোচনা বৃদ্ধি রয়েছে। নিজের গোপন কথা কিংবা দুর্বল বিষয় কারোর সঙ্গে শেয়ার করবেন না, যেমন তেমনই আজ আপনারা অন্যের ব্যক্তিগত বিষয়ে খুব বেশি মাথা ঘামাবেন না। তারা প্রতিনিয়ত বিভিন্ন রকম সমস্যায় জড়িয়ে পড়ে কিন্তু আপনাদের আরও অনেক বেশি সমস্যা বৃদ্ধি পেতে পারে। সুতরাং যারা অন্যের চাঞ্চা বেশি করেন কিংবা যারা স্বার্থপর মিথ্যেবাদী, যারা নিজের স্বার্থ পূরণে কিন্তু সরে যান আপনাদের কাছ থেকে, এরকম মানুষের কাছ থেকে অর্থাৎ সুবিধাবাদী মানুষদের কাছ থেকে কিন্তু অবশ্যই সাবধান থাকার চেষ্টা করবেন। এবার জানিয়ে রাখি, যারা শিক্ষার্থী রয়েছেন, গুণপুত্রের বসন যেহেতু শুভ পর্যায় রয়েছে, এর কারণে শিক্ষাক্ষেত্রে আপনারা নিজেকে আপডেট রাখতে পারবেন। বিশেষ করে যে সমস্ত শিক্ষার্থীরা দূরে কোথাও যাত্রা করার পরিকল্পনা করছিলেন দীর্ঘ সময় ধরে, তাদের জন্য সময়টা অনুকূল থাকবে। এছাড়াও কোনো সুযোগ কিংবা কোনো সিদ্ধান্ত নিতে যারা পাচ্ছিলেন না, কোনো সুযোগ যারা পাচ্ছিলেন না, তাদের জন্য আজকের বিকেলের সময়টা যথেষ্ট ভালো সময় হতে চলে এসেছে। দূরসম্পর্কের কোনো আত্মীয় কিংবা কোনো শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে বেশ ভালো সুসংবাদ কিংবা বেশ কোনো ভালো সুযোগ প্রাপ্তি করতে পারবেন। আপনারা যারা রাজনীতিবিদ রয়েছেন তাদের জন্য আজকের সময়টা মধ্যমভাবে কাটবে। যারা ইনাকিবা রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু মধ্যমভাবে থাকতে চলেছে। এবার জানিয়ে রাখি, আপনারা
বিভিন্ন রকম বন্ধুবান্ধবদের কাছ থেকে যেমন আজকে সহযোগিতা পাবেন, ঠিক তেমনই বেশ কিছু বন্ধুবান্ধব আপনাদের সরলতার কিংবা উদারতার সুযোগ নেওয়ার চেষ্টা করবে। এ বিষয়ে অবশ্যই সাবধান থাকবেন। যারা গাড়ি চালক রয়েছেন, যারা বিভিন্ন রকম বৈদ্যুতিক জিনিসপত্রে কাজকর্ম করেন, অথবা যারা কৃষিজীবী রয়েছেন, যারা সেলাই গিয়ে কাজকর্ম ইত্যাদি করে থাকেন, তো এরকম ভালো রকম ছোটোখাটো ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু সময়টা কম বেশি মধ্যমভাবে থাকবে। নিজেদের পরিশ্রম অনুযায়ী কিন্তু ফলাফল পাবে না। যারা অনলাইনে কাজকর্ম করেন তাদের জন্য আজকে সময়টা কিছুটা হলেও ভালো হবে। নিজের কর্ম এবং নিজের পরিশ্রমের তুলনায় যথেষ্ট ভালো কিন্তু আজকে সুফল অর্জন করতে পারবেন। মান সম্মান খ্যাতি কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। নিজের জনপ্রিয়তা কিন্তু আরও অনেকটাই উঁচু লেভেলে নিয়ে যেতে পারবেন। এবার জানিয়ে রাখি, বাড়তি খরচ কিন্তু কম বেশি রয়েছে, বাড়তি আয়ও কম বেশি রয়েছে। আয় ব্যয় সঞ্চয় তিনটের মধ্যেই মধ্যম পর্যায়ে একটা সামতা বজায় থাকবে। তবে জানিয়ে রাখি, আয় ব্যয় কম বেশি থাকলেও সঞ্চয় কিন্তু খুব বেশি থাকবে না। সঞ্চয় কিন্তু আপনারা অল্প পরিমাণে করতে পারবেন। সুতরাং ব্যয়টা তো বুঝে করার চেষ্টা করবেন এবং অযথা ক্ষেত্রে আজকে বিনিয়োগ করতে যাবেন না, কারণ নিজের কিছু শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে কিংবা আপনার সন্তান সন্ততি অথবা আপনার স্ত্রী, আপনার স্বামী অথবা পরিবারের যে কারো রকম ইচ্ছা পূরণ করতে গিয়ে যথেষ্ট খরচ কিন্তু হতে পারে, যথেষ্ট বিনিয়োগ হতে পারে এবং কিছু ক্ষেত্রে পরবর্তীতে আপনার মনে হতে পারে যে আপনি অযথাই ইনভেস্ট করেছেন। সুতরাং অবশ্যই প্রথম থেকে একটু সাবধান থাকবেন। যারা নাচ গান অভিনয় খেলাধুলো এই সমস্ত এন্টারটেনমেন্টমূলক কাজের ক্ষেত্রে কম বেশি আগ্রহী কিংবা কম বেশি পারদর্শী রয়েছেন, তাদের জন্য সময়টা অনেকটাই ভালো হতে চলেছে। এবার জানিয়ে রাখি, জমি জায়গা ক্রয় বিক্রয়, বিভিন্ন রকম ছোটোখাটো ব্যবসা, চামড়া ব্যবসা কিংবা বিভিন্ন রকম কৃষিমূলক বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন নাকি বা কাঠ ব্যবসা যারা করে থাকেন, যারা ছোটোখাটো ব্যবসার সঙ্গে কম বেশি জড়িত রয়েছেন, অথবা আপনারা যারা প্রতিদিন রাস্তাঘাটে বিভিন্ন রকম ছোটোখাটো কাজকর্মের মাধ্যমে কিংবা যথেষ্ট পরিশ্রম করার মাধ্যমে কম বেশি অর্থ উপার্জন করে থাকেন, তাদের কিন্তু আজকে অনেকটাই পরিশ্রম করতে হতে পারে। আপনাদের পরিশ্রমের তুলনায় কিন্তু বেশ ভালো ফলাফল খুব বেশি পাবেন না। তো ওভারঅল আপনাদের পারিবারিক জীবন কিংবা প্রেম সম্পর্ক কিংবা ভাই বোনের মধ্যে সম্পর্ক, যে কোনো রিলেশন বা যে কোনো সম্পর্কের দিক থেকে কিন্তু সময়টা খুব বেশি ভালো থাকবে না। তবে মধ্যমের থেকে কিছুটা হলেও কিন্তু উত্তম মাত্রায় থাকবে। তো বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগনের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের গোচর এবং চারিত্রিক বৈশিষ্ট্য অনুযায়ী আজকে সবচেয়ে শুভ রং হচ্ছে সাদা, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে ছয়, সবচেয়ে শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রত্ন হচ্ছে রুবি, সবচেয়ে শুভ সময় হচ্ছে দুপুর বারোটা বারো থেকে বিকাল চারটে সতেরো পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় সূর্যদেবের জয়, জয় জয় সবার বড় ঠাকুর সূর্যপুত্র শনি মহারাজের জয়।
স্বাস্থ্য, মনোবল, সংবেদনশীলতা এবং অভিযোজন ক্ষমতা বৃদ্ধি পাবে। ব্যক্তিত্বের উন্নতি হবে। স্বাস্থ্য ভালো থাকবে। ক্যাটারিং ঠিক করা হবে। আত্মবিশ্বাস বাড়বে। অবশ্যই এগিয়ে যাবে। ভাগ্যবান সংখ্যা পঁচিশ এবং নয়। শুভ রং লাল গোলাপ। আজকের প্রতিকার, পবনপুত্র হনুমানজির পূজা করুন, সুন্দরকাণ্ড ও চালিশও পাঠ করুন, ঘি সিঁদুর নিবেদন করুন, ধর্মীয় কাজে যুক্ত হন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সিংহরাশি, আজকের দিন আপনার কেমন যাবে?
আনন্দও থাকবে, সুসংবাদ পাবেন, অর্থনৈতিক ক্ষেত্রে গতি আসবে, মঙ্গল কার্যে যোগ দেবেন, দেখা করার সুযোগ থাকবে, সুখ বাড়বে, আবেগ নিয়ন্ত্রণ করবে, আকর্ষণীয় অফার পাবেন। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে? অর্থ লাভ কাজ ভালো থাকবে, সনাতন কাজ হবে, পেশাদার প্রচেষ্টা অব্যাহত থাকবে, ব্যবস্থাপনা বাড়ান, তার পক্ষ পরিষ্কারভাবে রাখবে, সঞ্চয় এবং ব্যাংকিং কার্যক্রম প্রচার করবে, স্বজনদের সাহায্য করবে, সুযোগে সদ্ব্যবহার করবে, সর্বত্র সাফল্যের চিহ্ন রয়েছে, উল্লেখযোগ্য মামলার পক্ষে করা হবে, লক্ষ্যে ফোকাস রাখবে, প্রতিশ্রুতি রক্ষা করবে, লাভের হার বাড়বে, বিজয়ের অনুভূতি থাকবে। আজকের দিন প্রেম ও মৈত্রীর সম্পর্ক কেমন যাবে? প্রেম, বন্ধুত্ব, ব্যবসার অপটিমাইজেশন অব্যাহত থাকবে, সেভিংস ব্যাংকিংয়ে সুদ নেবে, প্রতিভা পারফরমেন্স প্রান্তে থাকবে, কঠোর পরিশ্রমে জায়গা করে নেবে, পেশাদারিত্ব বাড়বে, গুরুত্বপূর্ণ বিষয়গুলো দ্রুতই এগিয়ে যাবে, কর্মক্ষেত্রে ভালো হবে, অর্থনৈতিক অগ্রগতি আপনাকে উজ্জীবিত রাখবে, ব্যবসায় সক্রিয়ভাবে কাজ করবে, লাভ সম্প্রসারণ ত্বরান্বিত হবে, শিল্প দক্ষতা শক্তি পাবে, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবে। আজকের দিন স্বাস্থ্য মনোবল কেমন থাকবে? স্বাস্থ্য মনোবল প্রচেষ্টা ত্বরান্বিত হবে, পদ্ধতিগত সমস্যা দূর হবে, সবার খেয়াল রাখবে, মহানুভবতার সাথে কাজ করবে, মনোবল ও উদ্যম বৃদ্ধি পাবে, স্বাস্থ্য ভালো থাকবে। শুভ সংখ্যা দুই, পাঁচ এবং নয়, শুভ রং গাঢ় লাল। আজকের প্রতিকার ভগবান ভোলেনাথ শিবশঙ্করের পরিবারের পুজো করুন, সুবিধাগুলি সংরক্ষণ করুন, সহযোগিতা বজায় রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কন্যা রাশি, আজকের দিন আপনার কেমন যাবে? বিভিন্ন প্রচেষ্টায় সক্রিয়তা বজায় রাখবে, গুরুত্বপূর্ণ বিষয়গুলো গতি পাবে, ব্যক্তিত্ব মহিমান্বিত হবে, দৃষ্টি বড় এবং পরিষ্কার হবে, দ্বিধা কমবে, যোগাযোগ বাড়াতে আগ্রহী হবে। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে? নতুন কাজে গতি আসবে, ব্যবসায় উন্নতি হবে, পরিচিত সংলাপের যত্ন নেবে, চুক্তির যোগফল তৈরি করা হবে, নতুনত্ব করতে থাকবে, ব্যক্তিগত বিষয় সক্রিয়তা থাকবে, উন্নতি কাজে যোগ দেবেন, পারিবারিক বিষয়গুলো ভালো হবে, সংবেদনশীলতা বজায় রাখুন। আজকের দিন প্রেম ও মৈত্রীর সম্পর্ক কেমন যাবে? প্রেম, বন্ধুত্ব, ব্যবসার অপটিমাইজেশন অব্যাহত থাকবে, সেভিংস ব্যাংকিংয়ে সুদ নেবে, প্রতিভা পারফরমেন্সের প্রান্তে থাকবে, কঠোর পরিশ্রমে জায়গা করে নেবে, পেশাদারিত্ব বাড়বে, গুরুত্বপূর্ণ বিষয়গুলো দ্রুতই এগিয়ে যাবে, কর্মক্ষেত্রে ভালো হবে, অর্থনৈতিক অগ্রগতি আপনাকে উজ্জীবিত রাখবে, ব্যবসায় সক্রিয়ভাবে কাজ করবে, লাভ সম্প্রসারণ ত্বরান্বিত হবে, শিল্পদক্ষতা শক্তি পাবে, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবে। আজকের দিন স্বাস্থ্য মনোবল কেমন থাকবে? স্বাস্থ্য মনোবল প্রচেষ্টা ত্বরান্বিত হবে, পদ্ধতিগত সমস্যা দূর হবে, সবার খেয়াল রাখবে, মহানুভবতার সাথে কাজ করবে, মনোবল ও উদ্যম বৃদ্ধি পাবে, স্বাস্থ্য ভালো থাকবে। শুভ সংখ্যা দুই, পাঁচ এবং ছয়, শুভ রং খাকি। আজকের প্রতিকার ভগবান ভোলেনাথ শিবশঙ্করের পরিবারের পুজো করুন, সম্মান এবং আত্মনিয়ন্ত্রণ বাড়ান। ভালো থাকুন, সুস্থ থাকুন। তুলা রাশি, আজকের দিন আপনার কেমন যাবে?
বোঝাপড়া নিয়ে এগিয়ে যেতে থাকবে। পারিবারিক সদস্যদের সহযোগিতা পাবেন। জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে। সম্পর্কের যত্ন নেবে। দূর দূরান্তের সম্পর্ক ভালো বজায় থাকবে। সবাইকে সংযুক্ত করার চেষ্টা অব্যাহত থাকবে। ত্যাগ ও সহযোগিতার অনুভূতি বাড়বে। সবাইকে সম্মান করবে। ব্যবস্থাপনায় স্বাচ্ছন্দ্য বোধ করবে। বাজেট অনুযায়ী এগোবে। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে? অর্থ লাভ, পেশা, বিনিয়োগ ও সম্প্রসারণের চিন্তা থাকবে। বড়দের পরামর্শে জোর দিন। কাজে স্বস্তি আসবে। ঘনিষ্ঠ সহযোগিতা বজায় রাখবে। আইনি সমস্যা দেখা দিতে পারে। ধারাবাহিকতা থাকবে। অর্থনৈতিক বিষয়ে ধৈর্যের পরিচয় দেবেন। পেশাগত বিষয় সম্প্রসারণের আভাস থাকবে। শীঘ্রই নতুন লোকের বিশ্বাস করবেন না। আজকের দিন প্রেম ও মৈত্রীর সম্পর্ক কেমন যাবে? বন্ধুত্ব, প্রেম। বিরোধীদের কর্মকাণ্ডের উপর নজর রাখুন। বিভিন্ন সম্পর্ক স্বাভাবিক থাকবে। দ্বিধাবোধ বাড়বে। মনের বিষয়গুলো সহজ হবে। সম্পর্ক ঠিক হবে। প্রেমের ক্ষেত্রে ধৈর্যশীল হবেন। মনের বিষয়ে নিয়ন্ত্রণ রাখবেন। বিতর্কে জড়াবেন না। বিনয়ের উপর জোর দেবেন। গাছের মানুষকে সম্মান করবেন। আজকের দিন স্বাস্থ্য মনোবল কেমন থাকবে? স্বাস্থ্য মনোবল প্রচেষ্টা ত্বরান্বিত হবে। সিস্টেম উন্নত করতে সক্ষম হবে। আলোচনায় সতর্ক থাকুন। বড় ভাবুন। সংলাপে মনোযোগ দিন। খাদ্যের সততা বজায় রাখুন। স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। মনোবল থাকবেই। শুভ সংখ্যা দুই, পাঁচ এবং ছয়। শুভ রং সোনালি। আজকের প্রতিকার, দেবাদিদেব মহাদেব শিবশঙ্করের পূজা করুন। মিষ্টান্ন ভাগ করুন। সিস্টেম পরিষ্কার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। বৃশ্চিক রাশি, আজকের দিন আপনার কেমন যাবে?
নতুন করে শুরু হতে পারে। সৃজনশীল প্রচেষ্টা সফল হবে। ব্যবসায়ীর শতাংশ বেশি থাকবে। উত্তেজিত হবে। স্বতঃস্ফূর্ত দ্বিধা হ্রাস পাবে। সবাই ক্ষতিগ্রস্ত হবে। কাঙ্ক্ষিত ফলাফল করা হবে। প্রতিযোগিতার অনুভূতি থাকবে। পাবেন আকর্ষণীয় অফার। শ্রেষ্ঠত্বের দিকে দ্রুত অগ্রসর হবে। ব্যবসায় লাভ বৃদ্ধিতে সফল হবেন। অলরাউন্ড সেরা পারফরমেন্স দেবে। বকেয়া অর্থ পাওয়া যাবে। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে? অর্থ লাভ, পেশা বিভিন্ন বিষয়ে গতি আনবে। আলোচনা ও সংলাপে সতর্ক থাকবেন। ঠক ও ধূর্ত থেকে দূরত্ব বজায় রাখবে। দায়িত্ব পালনে মনোযোগী হবেন। আয় একই থাকবে। নিয়ম মেনে চলবে। পরিকল্পনা মসৃণ গতিতে এগিয়ে যাবে। উপযুক্ত অফার প্রাপ্ত হবে। ব্যয় বিনিয়োগ নিয়ন্ত্রণে রাখতে হবে। লেনদেনে পরিষ্কার হবে। দক্ষতা দিয়ে জায়গা করে নেবে। সক্রিয়তা বাড়াবে। পেশাদারিত্ব বজায় রাখবে। কর্মজীবনের বিষয়ে গতি বাড়বে। লিখিতভাবে পরিষ্কার করুন। আজকের দিন প্রেম ও মৈত্রী সম্পর্ক কেমন যাবে? প্রেম ও বন্ধুত্ব, কেরিয়ার, ব্যবসা মনোযোগ থাকবে। সবাইকে সাথে নিয়ে যাবে। পেশাদারিত্ব বজায় থাকবে। রুটিনের উন্নতি হবে। বাধা দূর হবে। লাভ বার্থডে এবং প্রভাব বাড়বে। সম্প্রসারণ কাজে সক্রিয় থাকবেন। লেনদেনে কার্যকর হবে। বড়ভাবে সম্পদের বৃদ্ধি হবে। গুরুত্বপূর্ণ কাজে আগ্রহ বাড়বে। লাভের প্রসার আশার চেয়ে ভালো হবে। বড় অর্জন হতে পারে। নির্দ্বিধায় থাকুন। আজকের দিন স্বাস্থ্য মনোবল কেমন থাকবে?
স্বাস্থ্য মনোবল সহনশীলতা বজায় রাখতে সক্ষম হবে। সিনিয়রদের কথা শুনবেন, প্রতিযোগিতা চালিয়ে যাবে, একসাথে সহযোগিতা পাবেন, পরিবেশ অনুকূল থাকবে, সবার খেয়াল রাখবে, স্বাস্থ্যের দিকে নজর দেবেন, মনোবল থাকবে উঁচুতে। শুভ সংখ্যা দুই তিন নয়, শুভ রং লাল। আজকের প্রতিকার দেবাদিদেব মহাদেবের পূজা করুন। সহজ ভজন অনুশীলন চালিয়ে যান, গুরুত্বপূর্ণ কাজে গতি আসবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধনুরাশি, আজকের দিন আপনার কেমন যাবে? সেরা মানুষের বাড়িতে আগমন হতে পারে, কাজের সম্প্রসারণের সম্ভাবনা বাড়বে, নতুন অর্থনৈতিক উৎস তৈরি হবে, ব্যবস্থাপনা বিষয়গুলো গতি পাবে, পেশায় কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। ফোকাস করা হবে বাণিজ্য ব্যবসায়, কার্যকলাপ বৃদ্ধি, কাজের প্রভাব বাড়বে, প্রশাসনের কাজে গতি আসবে, শিল্প ব্যবসায় সাফল্য আসবে, ভালো অফার পাবেন, কাজের প্রতি মনোযোগ বাড়বে, অভিজ্ঞতা সদ্ব্যবহারও করবে। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে? অর্থলাভ, পেশা, কর্মপরিকল্পনা গতি পাবে, কর্মকর্তাদের সঙ্গে সমন্বয় বাড়বে, সর্বত্রই শুভ কাকতালীয় ঘটনা ঘটবে, শ্রমিক শ্রেণী সহায়ক হবে, ব্যবসায় গতি বজায় থাকবে, গুরুত্বপূর্ণ কাজ হবে, সম্পর্কে সুফল পাবেন, কাজ ব্যবসা ঠিক থাকবে, অনুকূল পরিবেশে সদ্ব্যবহার করবে, সহযোগিতার অনুভূতি বাড়বে, আত্মবিশ্বাস বাড়বে, গুরুত্বপূর্ণ আলোচনা হবে, ঋণের পরিমাণ বৃদ্ধি পাবে, পেশাগত বাধা বিপর্যয় কেটে যাবে। আজকের দিন প্রেম ও মৈত্রী সম্পর্ক কেমন যাবে? প্রেম ও বন্ধুত্ব, আপনি বন্ধুদের সঙ্গে বিশ্বাস পাবেন, সম্পর্ক বজায় রাখতে সফল হবেন, দেখার সুযোগ থাকবে, অবাক সম্ভব, প্রিয়জনের কথা শুনবে, কথাবার্তা ও আচরণে মাধুর্য বজায় রাখবে, ব্যক্তিগত সম্পর্কের উন্নতি হবে, প্রেমের প্রচেষ্টা আনন্দদায়ক হবে, ভালো তথ্য পাওয়া যাবে, সবার প্রতি স্নেহবোধ থাকবে। আজকের দিন স্বাস্থ্য মনোবল কেমন থাকবে? স্বাস্থ্য মনোবল কাছের মানুষদের বিশ্বাস জয় করবে, ব্যক্তিত্বের উন্নতি হবে, সৃজনশীলতা বাড়বে, লাইফস্টাইল হবে আকর্ষণীয়, উৎসাহ আর মনোবল বজায় থাকবে। শুভ সংখ্যা দুই পাঁচ নয়, শুভ রং লাল। আজকের প্রতিকার পবনসুত হনুমানজির পূজা করুন, ওম অঙ্গরাকায় নম জপ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। মকর রাশি, আজকের দিন আপনার কেমন যাবে? ভাগ্য দ্বারা কাজ হবে, যোগ্যদের সঙ্গ থাকবেই, পদ ও প্রতিপত্তি শক্তি পাবে, অর্জনে উৎসাহ বাড়বে, কেরিয়ার ব্যবসায় গতি আসবে, উপকারী পরিকল্পনা সফল হবে, নির্দ্বিধায় এগিয়ে যেতে থাকুন, সবার সহযোগিতা থাকবে, সুযোগ কাজে লাগাবে, কাজ আসার চেয়ে ভালো হবে, চমৎকার কাজের একটি রূপরেখা থাকবে, লক্ষ্য অর্জনে সফল হবেন, পেশাগত ফলাফল অনুকূলে থাকবে, মুনাফা উপার্জন বৃদ্ধি হবে। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে? অর্থলাভ, পেশা, কর্মপরিকল্পনা গতি পাবে, কর্মকর্তাদের সঙ্গে সমন্বয় বাড়বে, সর্বত্রই শুভ কাকতালীয় ঘটনা ঘটবে, শ্রমিক শ্রেণীর সহায়ক হবে, ব্যবসায় গতি বজায় থাকবে, গুরুত্বপূর্ণ কাজ হবে, সম্পর্কের সুফল পাবেন, কাজ ব্যবসা ঠিক থাকবে, অনুকূল পরিবেশের সদ্ব্যবহার করবে, সহযোগিতার অনুভূতি বাড়বে, আত্মবিশ্বাস বাড়বে, গুরুত্বপূর্ণ আলোচনা হবে, ঋণের পরিমাণ বৃদ্ধি পাবে, পেশাগত বাধা বিপর্যয় কেটে যাবে। আজকের দিন প্রেম ও মৈত্রী সম্পর্ক কেমন যাবে? প্রেম ও বন্ধুত্ব, আপনি বন্ধুদের সঙ্গে বিশ্বাস পাবেন, সম্পর্ক বজায় রাখতে সফল হবেন, দেখার সুযোগ থাকবে, অবাক সম্ভব, প্রিয়জনের কথা শুনবে, কথাবার্তা ও আচরণে মাধুর্য বজায় রাখবে, ব্যক্তিগত সম্পর্কের উন্নতি হবে, প্রেমের প্রচেষ্টা আনন্দদায়ক হবে, ভালো তথ্য পাওয়া যাবে, সবার প্রতি স্নেহবোধ থাকবে। আজকের দিন স্বাস্থ্য মনোবল কেমন থাকবে? স্বাস্থ্য মনোবল কাছের মানুষদের বিশ্বাস জয় করবে, ব্যক্তিত্বের উন্নতি হবে, সৃজনশীলতা বাড়বে, লাইফস্টাইল হবে আকর্ষণীয়, উৎসাহ আর মনোবল বজায় থাকবে। শুভ সংখ্যা দুই, পাঁচ, আট এবং নয়, শুভ রং লাল। আজকের প্রতিকার পবনসুত হনুমানজির পূজা করুন, ওম অঙ্গরাকায় নমজপ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কুম্ভ রাশি, আজকের দিন আপনার কেমন যাবে? সাহস এবং সাহসিকতার সঙ্গে সম্পর্কিত কাজে তাড়াহুড়ো এড়িয়ে চলুন। স্বাস্থ্য সমস্যা বাড়তে পারে, তাড়াহুড়ো দেখাবেন না। গবেষণা কার্যক্রমে আগ্রহ বাড়বে, ধৈর্য আর শৃঙ্খলা বজায় রাখবে, বিভিন্ন বিষয়ে স্বচ্ছতা আনবে, কাজের প্রতি মনোযোগ বাড়বে, মহানুভবতার সঙ্গে কাজ করবে, গুরুত্বপূর্ণ কাজে পরিবারের সদস্যদের সহযোগিতা পাবেন, বড়দের সঙ্গ পাবেন, আত্মীয়দের সাহায্য আপনাকে উত্তেজিত রাখবে, আপনাকে পুরো পরিবারের কাছে রাখবে, আভিজাত্য বোধ থাকবে, সেখানেই হবে আকস্মিকতা। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে? অর্থলাভ, পেশা, কেরিয়ার ব্যবসায় পেশাদারিত্ব বজায় রাখবে, লেনদেন করতে দ্বিধা করবে, পরামর্শ নিয়ে এগিয়ে যাবেন, সম্প্রতি বাড়বে, দর কষাকষির পর কথা বলতে থাকবে, স্মার্ট ওয়ার্কিং বজায় রাখবে, প্রস্তুতি নিয়ে এগোবে, সিনিয়র এবং প্রতিপক্ষের সঙ্গে সহযোগিতা বজায় রাখবে, অচেনা মানুষের সম্পর্কে সচেতন হবেন, আতঙ্ক থাকবেই, সম্পর্কে সুফল পাবেন, নৈবদ্যের সম্প্রীতি বজায় রাখুন। আজকের দিন প্রেম ও মৈত্রী সম্পর্ক কেমন যাবে? প্রেম ও বন্ধুত্ব মর্যাদা গোপনীয়তার ওপর জোর দেবে, আবেগ প্রবণতা এড়িয়ে চলবেন, গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাবে, পরিবারের সদস্যদের কথা উপেক্ষা করবেন না, কথা বলার ক্ষেত্রে নম্রতা বাড়ান, প্রিয়জনের সহযোগিতা থাকবে, পারস্পরিক স্নেহ বাড়বে, সম্পর্কের মধুরতা বাড়বে, সম্পর্ক ঠিক করবে, সংযত হবে। আজকের দিন স্বাস্থ্য মনোবল কেমন থাকবে? স্বাস্থ্য মনোবল ব্যক্তিগত আয়োজন বাড়বে, শৃঙ্খলা ও বিচক্ষণতা বজায় রাখবে, উদ্যম আর মনোবল বৃদ্ধি পাবে, সবাইকে সাথে নিয়ে যাবে, সম্মতি অব্যাহত থাকবে, স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হবে, খাদ্যের সততা বজায় রাখবে। শুভ সংখ্যা দুই, ছয় এবং নয়, শুভ রং হলুদ। আজকের প্রতিকার মহাবীর হনুমানজির পূজা করুন, ওম অঙ্গরাকায় নম জপ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। মীন রাশি, আজকের দিন আপনার কেমন যাবে? সম্পর্ক ভালো বজায় থাকবে, গরিষ্ঠতা বাড়বে, সম্মিলিত প্রচেষ্টা জোরদার হবে, কাজের ব্যবসা এগিয়ে আসবে, প্রত্যাশিত লক্ষ্য অর্জনের চেষ্টা থাকবে, দীর্ঘমেয়াদী পরিকল্পনা গতি পাবে, দাম্পত্য জীবনে সুখ থাকবে, পেশায় পদমর্যাদায় বৃদ্ধি পাবে, জীবনসঙ্গী প্রত্যাশা অনুযায়ী কাজ করবেন, স্থিতিশীলতা শক্তি পাবে, কাজের সক্রিয়তা আনবে, শিল্পক্ষেত্রে উন্নতি হবে, বন্ধুত্ব মজবুত হবে, নেতৃত্বের প্রচেষ্টা ফল দেবে, শিল্প ব্যবসা ভালো হবে, দ্বিধা দূর হবে। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে? অর্থলাভ, পেশা, কাজে সবাইকে সাথে নিয়ে যাওয়ার চেষ্টা থাকবে, গুরুত্বপূর্ণ বিষয়ে আস্থা বজায় রাখবে, অংশীদারিত্বের কাজে গতি আনবে, ব্যবস্থাপনা শক্তিশালী হবে, সকলের সহযোগিতা পাব, আভিজাত্য বজায় রাখব, নির্দ্বিধায় এগিয়ে যেতে থাকুন। কাজ আশানুরূপ থাকবে। অর্থনৈতিক ও বাণিজ্য বিষয়ে সচেতনতা বৃদ্ধি করবে। কাজ পেন্ডিং রাখবেন না। পেশাগত সাফল্য বাড়বে, পরিকল্পনার বাস্তবায়ন বাড়বে। আজকের দিন প্রেম ও মৈত্রী সম্পর্ক কেমন যাবে? প্রেম ও বন্ধুত্ব আমাদের নিজেদের লোকের প্রতি দায়বদ্ধ থাকবে। সম্পর্কের ক্ষেত্রে নিবেদিত প্রাণ থাকবে। পরিবারের স্থান বজায় থাকবে। ঘরে আনন্দ সুখ থাকবে। সম্পর্ক মজবুত হবে। কাছের লোকের দোষ খুঁজে পাবেন না। সুখ থাকবেই। দায়িত্ব পালনে মনোযোগী হবেন। প্রিয়জনের সহযোগিতা থাকবে। মনের কথা বলবে। ভালোবাসার ওপর জোর রাখবে। আনন্দের মুহূর্তগুলো কেটে যাবে। আজকের দিনে স্বাস্থ্য মনোবল কেমন থাকবে? স্বাস্থ্য মনোবল ইতিবাচকতা বৃদ্ধি পাবে। যোগাযোগ রক্ষা করা হবে। আলোচনায় ফলপ্রসূ হবে। বিচারাধীন মামলার গতি বাড়বে। খাদ্যে বিশুদ্ধ রাখুন। মনোবল বাড়ান। ধৈর্য বাড়বে। শুভ সংখ্যা দুই, তিন, পাঁচ, ছয় এবং নয়। শুভ রং কাদা রং। আজকের প্রতিকার পবনসুত হনুমানজির পূজা করুন। ওং অঙ্গরাকায় নম জপ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।